আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন video টা, বাংলাদেশের মানুষ, বাংলাদেশে কি মুসলমান নাই নাকি এরা শুধু দেখানোর মুসলমান? ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ ভাঙচুর, এটা কি কোনো মুসলমানের কাজ? ইন্ডিয়াতে মসজিদ ভাঙচুর, সেটা নিয়ে বাংলাদেশে খুব লাফালাফি করে বাংলাদেশের মানুষ, মুসলমানরা। অথচ সেই মুসলমানরাই ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ ভাঙতেছে। এটা কি নিজের দেশের জন্য না? অন্য দেশে মসজিদ ভাঙচুর করলে সে দেশের জন্য আপনারা লাফাই বেড়ান, অথচ নিজের দেশে মসজিদ ভাঙতেছেন, এটার জন্য নিজেদের গায়ে লাগে না? না, আপনারা ফিলিস্তিন ইস্যুতে গণসমাবেশ করেন। ভাই, আগে নিজের দেশের লোকজন ঠিক, নিজের দেশের মানুষগুলো ঠিক হন, অন্য দেশ নিয়ে না লাফাই আগে নিজের দেশটা ঠিক করেন, তারপরে অন্য দেশ নিয়ে লাফান। নিজের দেশের মসজিদ ভাঙচুর করে আপনারা অন্য দেশে মসজিদ ভাঙচুর হয়েছে সেইগুলো নিয়ে লাফাইতেছেন, এটা ইসলামিকের কোনো কাজ না। এইসব ইসলাম সাপোর্ট করে না।